জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের নির্দিষ্ট একটা সময় থাকে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না।
সতেরো বছর বয়সে যে বিরিয়ানিটা খেতে অমৃতের মতো লাগে, বত্রিশ বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। আঠারো বছর বয়সে সমবয়সী কারো সাথে পাঞ্জাবি বা শাড়ি পরে রিকশায় ঘুরতে ভীষণ রোমান্টিক লাগে। তিরিশ বছরে পা দিয়ে একই কাজ করতে রোমান্টিক লাগবেই তার কোনো গ্যারান্টি নেই। একুশ বছর বয়সে ভার্সিটির বন্ধুবান্ধব নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যেই আনন্দ পাওয়া যাবে, চল্লিশ বছর পার করে সেই আনন্দটা আর নাও পাওয়া যেতে পারে। একদিন নিজের বাগান করব এই আশায় বসে থেকে যেই মানুষটা বারান্দার টবে কোনো গোলাপের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটা আর বাগান করার সময় নেই। একদিন চাকরি করে মা বাবাকে দামি উপহার জিনিস কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই, কিন্তু ততদিনে মা বাবা এই দুনিয়ায় নাও থাকতে পারে। জীবনের ছোটোখাটো শখ আহ্লাদ খুব দামি জিনিস। একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় ইচ্ছে পূরণের অভাবে, নীরব হাহাকারে। এজন্য সময় থাকতেই এসব শখ পূরণ করে ফেলতে হয়। টাকা জমলে একদিন খাবো এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন আপনার পছন্দের কাচ্চিটা। বিশ্বাস করুন, জীবনের শ্রেষ্ঠ স্বাদটা পাবেন। দেরি না করে পছন্দের মানুষটিকে আজকে রিকশায় ডেটিংয়ের অফার দিয়ে দেখুন, রাজি হয় বা শাড়ি বা পাঞ্জাবি পরে হুড খোলা রিকশায় বৃষ্টিতে ভিজতে ভিজতে শহর একটু ঘুরে বেড়ান। লিখে নিন, লাইফের সেরা সময়টা, আনন্দটা পাবেন, রোমান্সটা পাবেন। পকেটে কিছু টাকা হলেই বন্ধুর ঘাড়ে হাত রেখে বলে বসুন, চল বেটা সাজেক যাব, আজকেই যাব, এক্ষুনি যাব, ব্যাগ গুছিয়ে নে, বাস ধরতে হবে। নিজের ছাদে বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দায় টবেই গাছ লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা। টিউশনির কম টাকায় কিনে ফেলুন মা বাবার জন্য শার্ট বা শাড়ি, হোক না সুতি, শখ পূরণটাই বড় কথা। মনে রাখবেন, একদিন সব হবে এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনের কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতায়, অপেক্ষায়, শেষ হয় আফসোস আর হতাশা দিয়ে। আমাদের জীবনটা না এখন সেই এইরকমই হয়ে গিয়েছে, সব কিছুই হবে বা করব এরকম একটা অপেক্ষা, আর শেষ হয়ে যায় আফসোস আর হতাশা দিয়ে। তাই সবাই নিজে নিজে যতটুকু পারুন নিজের শখ পূরণ করুন। এভাবে খুব সুন্দর করে গুছিয়ে না গল্পই বলা যায়। বাস্তব জীবনের সাথে এই কথাগুলোর না কোনো মিল নেই। তবে এটা না সত্যিই করা উচিত। জীবনটাকে যদি উপভোগ করতে চান বা জীবনে ভালো একটু কিছু সময় চান, অল্পতেই খুশি থাকা ভালো। অল্প জিনিস নিয়েই খুশি থাকতে হয়। অনেকগুলো কথা বললাম, কথাগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ছোটোবেলায় এভাবে বসে সবাই মিলে চালতা খেতাম, এখন আর সে আগের দিন নেই, বান্ধবী নেই,
চাচাতো বোন নেই, কেউ নেই, কেউ কেটে দেওয়ার মতো মানুষ নেই। এই হয়তো আরও এক মাস যাবৎ ভাবছি যে এভাবে একটু মরিচ, ধনিয়া পাতা, লবণ, চিনি, তেল সব কিছু দিয়ে চালতা খাবো, কিন্তু সেই সময়টাই আর হয়ে ওঠেনি। তাই হুট করে একদিন নিয়ে আসলাম আর খেয়ে ফেললাম আমার ছেলে, আমার ছোট্ট একটা ভাইজিকে নিয়ে। সেই আগের আনন্দটা না এখন আর কোথাও পাওয়া যায় না। অনেক কথা বলেছি, কি কি রান্না করেছি সবাই দেখে ফেলেছেন। এই যে একটু সিম ভর্তা করেছিলাম, আর প্রথমে যে কথাগুলো বললাম আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন।